এবার দেখো যে বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে সংক্ষিপ্ত পদ্ধতিতে অর্থাৎ সহজ পদ্ধতি নামে আরেকটি গড় আছে, যেটা তোমাদের সৃজনশীল প্রশ্নের খ নং প্রশ্নে খুবই আসে। এই জন্য এটা খুব মনোযোগ সহকারে দেখো এবং কিভাবে সমাধান নির্ণয় করতে হবে আমি সূত্র দিয়ে রাখছি এবং কোনটা কি এখানে আমি এখানে দিয়ে লিখে রাখছি। দেখো তো, যদি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে বলে তাহলে আমাদের সূত্র হচ্ছে X bar equal A plus summation F I U I divided N into H. এখন আমাদের জানতে হবে যে এক্স বারটা কি। এক্স বারটা হচ্ছে নির্ণয় গড়, আর এ কি? এ হচ্ছে আনুমানিক গড়। অর্থাৎ আনুমানিক গড় কোথায় ধরো, দেখবা যে যেখানে সবচেয়ে বেশি গণসংখ্যা আছে ওই ঘরটাই হচ্ছে কি আনুমানিক গড়। এরপরে দেখো এফ আই হচ্ছে কি গণসংখ্যা, আমাদের গণসংখ্যা দেওয়া থাকবে, ইউআই হচ্ছে ধাপ বিচ্যুতি, আর এফ I UI হচ্ছে কি গণসংখ্যা এবং ধাপ বিচ্যুতির গুণফল, আর এস হচ্ছে কি শ্রেণী ব্যবধান। এখন দেখো কয়টা ঘর লাগবে, আমাদের লম্ব বরাবর মনে রাখতে হবে সংক্ষিপ্ত পদ্ধতিতে সমাধান করার জন্য পাঁচটা ঘরের প্রয়োজন। প্রথমত শ্রেণী ব্যক্তি যা দেওয়াই থাকবে, এরপরে মধ্যমান আমাদের বের করে নিতে হবে, এরপরে গণসংখ্যা দেওয়াই থাকবে, ধাপ বিচ্যুতি বের করে নিতে হবে এবং এফ I UI অর্থাৎ মধ্যমান এবং ধাপ বিচ্যুতি গুণ করে এই এফ I U এর ঘরে বসাতে হবে। আচ্ছা, তাহলে এই সূত্র প্রয়োগ করলে আমরা কিন্তু সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে পারবো। যখন আমি একটি উদাহরণের সাহায্যে তোমাদেরকে বোঝাই দিব তখন তোমরা বিষয়টা খুব সুন্দরভাবে ক্লিয়ার হতে পারবা। দেখো এছাড়াও দেখো দেখবা যে গুরুত্বযুক্ত উপাত্তের ক্ষেত্রে গড় নির্ণয়ের আরেকটি সূত্র আছে, এই সূত্রেরও আমি একটি ছোট্ট উদাহরণ দিয়ে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব। আচ্ছা।